টানা বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে কুড়িগ্রামের নদ নদীগুলোতে আকস্মিকভাবে পানি বৃদ্ধি পায়, আর পানি নেমে যাওয়ার সাথে ক্ষতচিহ্ন রেখে গেছে কৃষিখাতে। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে রোপা আমন ধান, সবজি এবং অন্যান্য মৌসুমি ফসল। অনেক ক্ষেত্রেই পানিতে ডুবে পচে গেছে ধানের চারা, জমে থাকা পলির কারণে শুকিয়ে গেছে সবজি ক্ষেত। এই অবস্থায় কষ্টের ফসল নষ্ট হওয়ায় দিশাহারা কৃষকরা। গেল কয়েকদিন আগে উজানের ঢলে পানির সাথে ভেসে আসে অসংখ্য কাঠের গুঁড়ি। বেড়ে যায় দুধকুমার, ধরলা, তিস্তা, ব্রহ্মপুত্র সহ সবকটি নদ নদীর পানি। এতে করে তলিয়ে যায় নিম্নাঞ্চলের বিভিন্ন ফসলের ক্ষেত। ঘোলা ও বালু পানি আর কচুরিপানার নিচে তলিয়ে পচে যায় কৃষকের স্বপ্নের ফসল। আর পানি নামার সাথে সাথে দৃশ্যমান হচ্ছে এসব ফসলের ক্ষতচিহ্ন। ধার দেনা করে লাগানো কষ্টের ফসল নষ্ট হয়ে দিশাহারা হয়ে পড়েছে কৃষকরা। আশঙ্কা, ফসল ঘরে তুলতে না পারলে স্ত্রী সন্তান নিয়ে না খেয়ে থাকতে হবে তাদের।
যে আটটারি পাঁচশো বছর জমিনগুলো ধান কাটছিলাম, ধানগুলো খেয়ে গেছে, ক্ষতি হয়ে গেছে, অনেক ক্ষতি হয়ে গেছে আমার।
ক্ষেতগুলো হবো না হবো, হ্যাঁ, এটা আমরা আর বুঝতে পারছি না। হ্যাঁ, আমরা তো এই ক্ষেত গাড়ি অনেক ঋণগ্রস্ত।
আর তখন যে পানিগুলো আসছিল, এখন ঘোলা পানি, নাল নাল বানিয়েছিল, নাল মাটি সবগুলো ধান খাইয়ে গেছে, মাটি ভৈরে একবারে সার পয়সা গেছে গা।
তো মানুষ দেনা ফানা করে মানুষ আবাদগুলো করছে। এমনি এই ভঙ্গা এলাকার জায়গা, এখন বর্তমান মানুষগুলো চলবে কীভাবে, খাবে কি?
শুধু ধানি ফসলই নয়, পানির নিচে তলিয়ে গেছে বিভিন্ন শাকসবজির ক্ষেত, বের হয়ে গেছে অসংখ্য পুকুরের মাছ। এতে করে লোকসানে কৃষকরা। স্থানীয় কৃষি বিভাগ বলছেন, ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণ করতে মাঠ পর্যায়ে কাজ করছে উপজেলা কৃষি দপ্তরের কর্মকর্তাগণ। তবে ক্ষতি কমাতে কৃষকদেরকে প্রয়োজনীয় পরামর্শ দিচ্ছেন তারা।
কুড়িগ্রাম জেলায় এক ভারী বৃষ্টিপাত হয়েছে, যা আবহাওয়ার পূর্বাভাসও ছিল। সেই অনুযায়ী আমরা প্রাথমিকভাবে বিভিন্ন উপজেলা থেকে যে তথ্য পেয়েছি সেই তথ্য অনুযায়ী প্রায় সতেরোশো ছিয়াশি হেক্টর জমিতে ফসলি জমি আক্রান্ত হয়েছে। কিছু পানিতে নিমজ্জিত হয়েছে, কিছু উজানের পানিতে এসে কাদা লেগে নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আমরা প্রাথমিকভাবে এই রিপোর্টটা পেয়েছি। আমরা এখন পর্যন্ত ক্ষয়ক্ষতিটা নিরূপণ করিনি, যেহেতু বৃষ্টি সেভাবে হচ্ছে না আর এবং পানি নেমে যাচ্ছে এবং নদীর পানি বৃদ্ধি পায়নি, সেক্ষেত্রে কিন্তু আমরা দুই তিন দিন বা চার দিন পর সেটা অবজার্ভ করে কিন্তু একটা ক্ষয়ক্ষতির রিপোর্ট নেই। আমরা বিভিন্ন উপজেলা থেকে অলরেডি রিপোর্ট চেয়েছি। আমরা রিপোর্টটা পেলেই আমরা আসলে বলতে পারবো যে ক্ষয়ক্ষতিটা কীরকম হয়েছে বা এটা টাকায় কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে সেটা আমরা বলতে পারবো।
পলিমাটি সরিয়ে সার প্রয়োগ করলে কিছুটা হলেও কমবে ফসলের ক্ষতির পরিমাণ, এমনটাই জানান স্থানীয় কৃষি বিভাগ। Arefin Farha, C N Bangla news desk.